সঙ্গে আমি এই চ্যাম্পিয়ন ট্রফিটা দেওয়ার জন্য আমার সঞ্জীব দেব মহোদয় তথা জেডপিসি মহোদয়ের সঙ্গে অমলেন্দু দা এবং সঞ্জয় গিরি এবং আমার শ্রদ্ধেয় দাদা গোপাল দাস সিংহকে এই চ্যাম্পিয়ন ট্রফিটি গৌরাঙ্গ দান করেছেন ওনার প্রয়াত পিতা আমার স্যার স্বর্গীয় গোবিন্দ স্যারের নামে। উনি প্রত্যেক 6 বছর থেকে উনি দান করে যাচ্ছেন, সেটা আমি খুবই আনন্দিত।
একবার জোরদার হাত তালি, একবার জোরদার হাত তালি আপনারা সবাই। ফার্স্ট প্রাইজ জিবি প্রেসিডেন্ট AP আঞ্চলিক পঞ্চায়েত প্রশান্ত মুখার্জিকে সামনে আসার জন্য অনুরোধ, এবং গৌরাঙ্গ সিনহা যদি থাকে না আমাদের মধ্যে আসার জন্য অনুরোধ। গৌরাঙ্গ সিনহা, ডক্টর জেপি সিনহা, আপনারা সব গেস্ট আসুন, ফার্স্ট প্রাইজটা দেওয়ার জন্য আসুন। আজকের এই চ্যাম্পিয়ন টিম ফ্রেন্ডস ক্লাব চেংদুয়ারের বিজয়ী, আপনারা ফটো সেশন, তাই আপনারা দয়া করে একটু ভালো করে সুন্দর প্রাইজ নিন। এখানে আপনাদের প্রাইজের লাইভ হচ্ছে, আপনারা দয়া করে একবার জোরদার হাত তালি, একবার জোরদার হাত তালি দর্শকের দিক থেকে। First prize friends club Chengduar. আজকের এই খেলার চ্যাম্পিয়ন চেংদুয়ার ফ্রেন্ডস ক্লাব শহীদ সলিল সিংহ এবং হরেকৃষ্ণ মুখার্জি মেমোরিয়াল ফুল অ্যান্ড ফাইনাল খেলায় বিজয়ী হয়েছেন আমাদের ফ্রেন্ডস ক্লাব চেংদুয়ার। অশেষ ধন্যবাদ আমাদের এখানে আগত গেস্ট এবং আগত যারা প্রেস মিডিয়া এবং দর্শক মন্ডলী যারা আছেন আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন। অর্থ সঙ্গে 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 ক্যাশ মানি রয়েছে। সঞ্জীব দা একটু দাঁড়ান, সঙ্গে ক্যাশ মানি রয়েছে 15,000 ক্যাশ মানি, 15,000 ক্যাশ মানি রয়েছে। সিনহা, কুসুম সিনহা সেটা দিচ্ছে। 15,000 ক্যাশ মানি দেওয়া হচ্ছে। একবার জোরদার হাততালি। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্ধুগণ ধন্যবাদ আপনারা এই প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠানকে সফল এবং সার্থক করার জন্য গেস্ট যারা এসেছেন সবাইকে অন্তর অন্তর থেকে ধন্যবাদ। সঞ্জীব দেব মহাশয়, বৃন্দাবন সিনহা, মোহাম্মদ ডক্টর আরিফ স্যার, সবাইকে ধন্যবাদ। আপনারা অনেক অনেক কষ্ট করে আজকের এই ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছেন, আপনাকে ধন্যবাদ। এবং যারা এখানে দর্শক এসেছেন সবাইকে ধন্যবাদ। চেনকুড়ি জিপি সভাপতি এবং সব মেম্বারদেরকে বিশেষ ধন্যবাদ। এবং যারা দর্শক যারা এসেছেন, যারা ইয়ং কচিকাঁচারা যারা এসেছেন সবাইকে ধন্যবাদ। আজকের এই খেলা এক মনোরম সুন্দর খেলা হয়েছে চেনকুড়ি বাগানে।
সিধা করো, উল্টা।
আমি জানি খেলা খেলা নয়, মনের মন থেকে মনের মিলনের এক সেতু। তাই আপনারা চ্যাম্পিয়ন্স হয়েছে, আমাদের দিক থেকে অনেক অনেক ধন্যবাদ। গৌরাঙ্গ সিনহা কেউ যদি থাকে একটা ফটো ফ্রেমে আসার জন্য অনুরোধ করছি। গৌরাঙ্গ সিনহা, গৌরাঙ্গ সিনহা আপনি যদি যেখানে থাকুন আপনি আসুন, আপনার ফটো ফ্রেমে ইন্তজার হচ্ছে। champions trophy দিয়েছেন গৌরাঙ্গ সিনহা স্মরণে, গোবিন্দ সিনহা টিচার, চেনকুড়ি বাগান হাই স্কুল, তাই ওনার স্মরণে এই champions trophy দেওয়া হয়েছে, সঙ্গে ক্যাশ মানি 15,000 টাকা। সবাইকে ধন্যবাদ, আপনারা কষ্ট করে এসেছেন। আজকের অনুষ্ঠান আমি সমাপ্তি ঘোষণা করেছি। ধন্যবাদ।
ওই বাপন।